আজকের lunch মেনুতে থাকছে সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। তো সর্ষে এখানে বেটে নিয়েছি, পমফ্রেট মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি বেশ ভালো করে। আর এখানে আলুও ভেজে রেখে দিয়েছি, একটু আলু দিয়ে দেবো মাছে। হ্যাঁ, নুন মাখিয়ে নিলাম, বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে নুন হলুদটা যাতে ভেতরে যায় মাছের। ভেজে নেব এবার মাছগুলো। এই মাছ দুটো শেষে ভাজবো, হয়ে গেছে। এইবার এই মাছগুলো ভেজে নিচ্ছি। আর একটু ভালো করে নুন হলুদটা ভেতরে নিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে দিলাম নুন হলুদটা। তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ফোড়ন দিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেব সর্ষে বাটা, খুব ভালো হয় এটা খেতে। হুম, দারুণ হয়েছে।